উনআশিতম স্বাধীনতা দিবস এবং হর ঘর কর্মসূচির অঙ্গ হিসেবে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে আমবাসা পুর পরিষদ এবং তারই অঙ্গ হিসেবে আজ আমবাসা পুর পরিষদের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। তিরঙ্গা যাত্রায় উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, পৌর পরিষদের কাউন্সিলর সহ অন্যান্যরা। এই নিয়ে সংশ্লিষ্টরা কি জানালেন শোনাবো।
স্বাধীনতা দিবসের প্রাককালে আমি সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনারা জানেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা দেশে হর ঘর তিরঙ্গার কর্মসূচি উনি আমাদেরকে দিয়েছেন এবং আমাদের প্রত্যেক জনগণের প্রতি আহ্বান রেখেছেন জাতীয়তা বোধ, রাষ্ট্রপ্রেম যাতে আমাদের মধ্যে কোনো অংশে কম না থাকে, তার জন্য উনি প্রত্যেক দিন আমাদের দু তারিখ থেকে ন তারিখ পর্যন্ত আমাদের স্বাধীনতা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। এদিন আমবাসা বাজার থেকে তিরঙ্গা যাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আমবাসা টাউন হলে এসে শেষ হয়। আমবাসা টাউন হলে তিরঙ্গা মহোৎসব উপলক্ষে ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। এই নিয়ে স্বাধীনতার প্রাক্কালে অভিনন্দন জানিয়েছেন তিনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।